নমস্কার। আজকে খুব আনন্দের বিষয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
ম্যাডাম, পশ্চিম বর্ধমান জেলায় আসছি। পশ্চিম বর্ধমান জেলার যে পুজোগুলি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী এখন উদ্বোধন করছেন সেগুলি হলো Radhanagar road athletic club Asansol, Buddhabihar Sarbojanin Durgotsav Sammilani Durgapur, পান পানুরিয়া গ্রাম রায়পাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি বারাবনি, সুভাষ সংঘ দুর্গাপুর, লোয়ার কেন্দা সর্বজনীন দুর্গাপুজো কমিটি জামুরিয়া, খোট্টারি কলিয়ারি দুর্গাপুজো কমিটি পাণ্ডবেশ্বর, অগ্রদূত সর্বজনীন দুর্গাপুজো কমিটি অন্ডাল, সৃষ্টিনগর শারদোৎসব কমিটি আসানসোল, লাউদোহা সর্বজনীন পুজো কমিটি দুর্গাপুর ফরিদপুর, অগ্রগামী সর্বজনীন দুর্গাপুজো কমিটি কাঁকসা, জোড়াবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি সালানপুর, রানীগঞ্জ সুকান্তপল্লী শিব মন্দির পরিচালন সমিতি রানীগঞ্জ, শান্তিনগর মহিলা সর্বজনীন দুর্গাপুজো কমিটি আসানসোল, দাসকেয়ারি সর্বজনীন দুর্গোৎসব বারাবনি, রানীগঞ্জ রেলওয়ে দুর্গোৎসব কমিটি রানীগঞ্জ, নবঘনপুর সর্বজনীন দুর্গাপুজো Durgapur Faridpur, star club D V C Para Pandabeswar, Dhasalgram সর্বজনীন দুর্গাপুজো committee Jamuria, Jhanjhra colony sector two সর্বজনীন দুর্গোৎসব কমিটি দুর্গাপুর ফরিদপুর।
মানে দুর্গাপুর আসানসোল থেকে শুরু করে, আমি তো নরেন্দ্রের দেখতেই পাচ্ছি, একেবারে জামুরিয়া থেকে শুরু করে কুলটি থেকে শুরু করে আসানসোল থেকে শুরু করে, হরেরাম ওখানে আছে, মহিলাদের পুজো থেকে শুরু করে মলয় ঘটককে আমি দেখতে পাচ্ছি। তুমি তুমি অসুস্থ কেন গেছো? তোমার তিন দিন আগে তোমার অপারেশন হয়েছে, ওয়াই? তোমাকে আমি বলেছি সাত দিন রেস্ট নিতে, আর একটা অপারেশন বাকি আছে, ইমিডিয়েট করে নেবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। ওখানে বারাবনিতে মানে এ আছে, বিধান আছে বারাবনিতে, সালানপুরে বিধানকে দেখতে পাচ্ছি না তো, বিধানকে আমি দেখতে পাচ্ছি না। রানীগঞ্জ, জামুরিয়া, দুর্গাপুর বাপ্পারা আছে? অপু বাপ্পা ওরা কেউ আছে? পুজো কমিটির উদ্যোক্তাদেরই আমার অনেক ধন্যবাদ, আপনারা সবাই মিলে এসছেন।
এবং এতক্ষণ অপেক্ষা করেছেন। আপনারা ভীষণ ভালো পুজো করেন এবং আপনারা, আমি দেখি পুজো প্যান্ডেলগুলো পুজোর সময় এক একটা ক্লাব এত ভালো কৃষ্টি, এত ভালো শিল্পকলার নিদর্শন নিয়ে, এত ভালো প্রতিমা নিয়ে আপনারা কলকাতাকে এখন কম্পিটিশন করেন। ভালো থাকবেন, আরও ভালো করে করবেন, আরও এগিয়ে যান আপনারা। অনেক অনেক ধন্যবাদ, অনেক শারদ শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক অভিনন্দন। মা আপনাদের ভালো রাখুন।
পূর্ব বর্ধমান জেলা মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজোগুলি উদ্বোধন করছেন সেগুলি হলো ঘোড়দৌড়চটি সর্বজনীন দুর্গাপুজো কমিটি বর্ধমান সদর, জাগরণী সংঘ আমবাগান বর্ধমান সদর, গলসি সারদা অর্ঘ্য দুর্গাপুজো কমিটি গলসি, রায়পুর চৌমাথা সর্বজনীন দুর্গাপুজো কমিটি বুদবুদ, অগ্রগামী সংঘ ভাতার, জগতাবাদ পাবলিক লাইব্রেরি দুর্গাপুজো কমিটি দেওয়ানদিঘি, কারেলাবাজার ব্যবসায়ী সমিতি জামালপুর, পুরাতন পোস্ট অফিস পাড়া রাজসংঘ দুর্গাপুজো কমিটি মেমারি, সেহরাবাজার সৌহার্দ্য দুর্গাপুজো কমিটি রায়না, বেলা শেষে আব্দুস সাত্তার জনকল্যাণ কেন্দ্র কালনা, ধাত্রীগ্রাম সম্প্রীতি ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড় কালনা, দক্ষিণ পারুলিয়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি পূর্বস্থলী, একাইঘাট গ্রাম পুজো কমিটি পানুহাট কাটোয়া, কান্দ্রা বাজারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কেতুগ্রাম এবং নাদনঘাট দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম নাদনঘাট।
আমি বীরভূমের দুটো জায়গা বলতে ভুলে গেছিলাম, একটা নানুর আর একটা হচ্ছে পশ্চিম বর্ধমানের কাঁকসা, এই আউসগ্রাম। এখানে কাঁকসা আছে, ধাত্রীগ্রাম আছে। আমি স্বপন দেবনাথকে দেখতেই পাচ্ছি, নবদ্বীপের পাশেই ধাত্রীগ্রাম। তাছাড়াও আপনাদের এখানে জামালপুর থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে আপনাদের কালনা থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে মেমারি থেকে শুরু করে গলসি থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে সর্বত্র আপনারা বিরাজ করছেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ডিএমএসপিরাও আছেন, নতুন ডিএম গেছে ওখানে, কোথায় আছে নতুন ডিএম?
নাদনঘাটে এসডিও আছে,
আয়সা রানী গেল কোথায়?
বর্ধমানে আছে
আচ্ছা নিচে আছে। আচ্ছা, এটা তো বর্ধমান পূর্বের কথাই বলছি।
বিডিও, এসডিও সবাই আছে, আইসি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ওখানে এসপি জয়েন করেছে? সায়ক, তুমি আমনের কাছে সব বুঝে নিয়েছো কাজটা? আর সুকেশ জৈন তোমাকে পুরো হেল্প করবে, না করলে আমায় বলবে, ঠিক আছে? মেমারি সকলে আছে আমি দেখতে পাচ্ছি, জামালপুরে দেখতে পাচ্ছি, ধাত্রীগ্রামে দেখতে পাচ্ছি, রায়না দেখতে পাচ্ছি, বামরা আছে?
কাটোয়া, কালনা সবাইকেই আমি দেখতে পাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, খুব ভালো পুজো করেন, সীতাভোগও খাবেন, মিহিদানাও খাবেন, ল্যাংচাও খাবেন, আর আমাদেরও একটু একটু দেবেন, ঠিক আছে? ভালো থাকুন।
ভালো থাকুন দিদি।